সরস্বতী লক্ষ্মী মাতা, মাতা সরস্বতী লক্ষ্মী মাতা, মাতা লক্ষ্মী সরস্বতী মাতা, মাতা সরস্বতী মাতা, মাতা লক্ষ্মী মাতা, লক্ষ্মী মাতা, মাতা লক্ষ্মী মাতা, মাতা লক্ষ্মী মাতা,
আমার মেয়ে পুরোহিত, দেখো টেম্পল বানিয়েছে, ও লক্ষ্মী মাতার পুজো করছে, সাথে আবার একটা গদা আছে। লক্ষ্মী মাতার কাছে যে কবে গদা থাকতো জানি না।
মাতা লক্ষ্মী মাতা,
আমার মেয়ে কিরম এন্টারটেনমেন্ট করে ঘরের মধ্যে। আবার এটা কি ঠিক বুঝতে পারছি না। এই দেখো ব্লু কালারের কুশনটা ঠিক এরকম ডান্ডার মধ্যে আটকে রেখে দিয়েছে, ওই বলতে পারবে কি।
মাতা লক্ষ্মী মাতা,
এ দেখো ঘন্টা বাজিয়ে ফল দিয়েছে, দেখতে পাচ্ছ ঠাকুরের প্রসাদ, আর এটাতে জল।
মা পার্বতী দুর্গা,
আর লক্ষ্মী মাতাটা দেখে নাও।
দুর্গা। এটা হচ্ছে দুধ।
আচ্ছা এটা দুধ, লক্ষ্মী মাতাটা দেখে নাও ভালো করে।
মাতা লক্ষ্মী মাতা, মাতা মাতা, মাতা লক্ষ্মী মাতা, মাতা লক্ষ্মী মাতা, লক্ষ্মী মাতা, মাতা লক্ষ্মী মাতা,
আর পুরোহিত মশাইকে দেখে নাও। পুরোহিত মশাই আবার এক ভক্তকে নিয়ে বসেছে। এতক্ষণ আমি ছিলাম ভক্ত। আর একটা জিনিস কি তোমরা খেয়াল করেছো, গলায় কি ঝুলছে? এই দেখো আইডেন্টি কার্ড,
মাতা লক্ষ্মী মাতা,
পুরোহিতের আইডেন্টি কার্ড আর ভক্তর আইডেন্টি কার্ড।
মাতা লক্ষ্মী মাতা, মাতা লক্ষ্মী,
আমাদের কি সুন্দর এটা এন্টারটেনমেন্ট হয় ঘরের মধ্যে, দেখতে পেয়েছো তো? ও কিন্তু সন্ধ্যা থেকে খুব তাড়াতাড়ি পড়াশোনা করে নিয়েছে এই খেলাটা খেলবে বলে।
মাতা লক্ষ্মী মাতা, মাতা লক্ষ্মী মাতা, মাতা লক্ষ্মী মাতা, পার্বতী পিতা দেবা মে, মাতা দেবা পিতা দেব, পিতা দেব পিতা দেব।
তাতে আমাদের যোগদান করতে হবে, ও একা একা খেলতে পারবে না। তোমরা একটু প্রণাম করে দাও বন্ধুরা, তোমরা একটু প্রণাম করে দিও ওর সাথে। মা লক্ষ্মী মাতা, গদাআলা লক্ষ্মী মাতা।
এটা সরস্বতী লক্ষ্মী বলছি।
এ ভগবান, এতক্ষণ লক্ষ্মী মাতা বলে,
লক্ষ্মী মাতা কি? লক্ষ্মী?
ওরে বাবা রে।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, লক্ষ্মী মাতা তো লক্ষ্মী ঠাকুর।
আমি ভাবলাম সরস্বতী।
এ ও ভেবেছে সরস্বতী ঠাকুর, কিন্তু পুজো করছে জয়
মাতা সরস্বতী মাতা,
ও ও যেহেতু সরস্বতী ঠাকুর হয়েছে ওই জন্য।
জয় লক্ষ্মী মাতা।
মাতা, মাতা সরস্বতী মা,
এদিকে এই রে, লক্ষ্মী মাতা থেকে সরস্বতী,
মাতা।
সরস্বতীতে ট্রান্সফার হয়ে গেছে। সরস্বতীর কাছেও গদা থাকে কিনা জানি না।
না, এটা গদা না, মিচি মিচি একটা গিটার।
মিচিমিচি এটা গিটার নাকি? ও এইবার বুঝতে পেরেছি কেন তোমার তো গিটার আছে, তুমি কেন গদা রেখেছো।
কিউকি এটা গিটার, ওই গিটারটার মতো একটা, এই সরস্বতীর মতো গিটার মতো লাগে না, এই জন্য এটাই রেখে দিয়েছি।
তোমার তো গিটার আছে। ও, ওটা বীণার মতো লাগে না? ওটা গিটার,
ও দেখেছো বুদ্ধি, মানে ও গিটার রাখবে না বিনা রাখবে।
ওটা বীণা এটা।
এবার বিনা তো বলতে পারছে না, গদাটাকে অনেকটা বিনা বিনা টাইপের লাগছে। আমরা কিন্তু এতক্ষণ বুঝিনি, ও লক্ষ্মী মাতা বলে জয় লক্ষ্মী মাতা, আমরা ভাবছি লক্ষ্মী পুজো করছে, তাতে আবার গদা কেন? ওর মাথায় রয়েছে সরস্বতী পুজো, কিন্তু সরস্বতী শব্দটা ভুলে গেছে, তাই লক্ষ্মী ঠাকুর বলে লক্ষ্মী মাতা বলে পুজো করছে। এখন বলছে যে এটা সরস্বতী ঠাকুর আর আর গানটাও কিন্তু ও বানিয়েছে, পিতা দেব।
পিতা দেব, মাতা পিতা পার্বতী সরস্বতী, মাতা মাতা সরস্বতী মাতা, মাতা পার্বতী পিতা দেবা গণেশ পুত্র
আর সাথে বীণা হচ্ছে এটা, গিটার আর বীণা দুটো আলাদা, আমরা বুঝি না, ওর কিন্তু ঠিক বোঝে, চিন্তা করতে পারছো? <laughs> দেখেছো আমাদের ঘরের মেয়ে পুরোহিত আজকাল বেরিয়েছে না মেয়ে পুরোহিত? এই দেখো আমার মেয়ে কিন্তু মেয়ে পুরোহিত হবে মনে হচ্ছে ভবিষ্যতে। <laughs> তোমরা ও বড় হলে পুজো টুজো দিলে আমার মেয়েকে ডেকো কিন্তু সবাই।
পিতা দেবা
<laughs> দেখেছো ও খুব ঠাকুর ভক্ত। কেমন লাগলো ভিডিওটা তোমাদের? সবকিছু শেয়ার করি, এই সুন্দর মুহূর্তটা শেয়ার করলাম।
দেবা
বলো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর ভক্তকে দেখো খুব জোর আসন পেতে ভক্ত পুরোহিতের সাথে বসে পুজো করছে।
পিতা দেবা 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 পিতা দেবা।
চলো টাটা।